চ। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে এবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে তোমাদের বলেছিলাম যথারীতি যে ফিস্ট আছে, আজকে ফিস্ট আছে, আজকে প্রজাতন্ত্র দিবসের তোমাদের সকলকে শুভেচ্ছা। তার থেকে বড় ব্যাপার বিবাহ বার্ষিকীও আছে। তো 27 তারিখ আমাদের বিবাহ বার্ষিকী, এদিককার দেখছো ভিডিওটা, একসাথে সব মিলেমিশে একাকার হয়ে গেছে। আর সকাল সকাল উঠে আমি আর রিশু এই যে চলে এসেছি, আর তার সাথে এখানে যে ভদ্রলোকও এসছে, ঠিক আছে, রিশু এসে গেছে সকাল সকাল উঠে। ওদিকে রিম্পা এখনো শুয়ে রয়েছে, ওকে গিয়ে তুলবো। কি ওদিক থেকে দাদা বৌদি মা সব আসছে, ঠিক আছে, মা বাবা সবাই আসবে, আরও অনেকজন আসার কথা রয়েছে। তো আমরা এখন সকাল সকাল এখানে এসেছি কি করতে, দেশি মোরগ আনা হয়েছে, ঠিক আছে, ডায়মন্ড হারবার থেকে আনা হয়েছে। এখান থেকে পছন্দ হয়নি, অমিত বলেছে এখানে দেবো না, ওইখান থেকে নিয়ে আসবো বাড়ির কাছ থেকে। তো বাড়ির কাছ থেকে নিয়ে এসছে, ওকে এখন এখান থেকে নিতে এসছি। শুধু ওকে নিতে আসিনি, তার সাথে এই যে বড় একখানা নিয়ে এসছে গোটা। এবার এটাকে নিয়ে গিয়ে কাটাতে হবে। এখান থেকে মিষ্টি মিষ্টি নিয়ে নিই, সকালবেলা ব্রেকফাস্ট নিতে হবে, নিয়ে টিয়ে তারপরে যাই। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আজকে কিন্তু প্রচুর মজা হবে। এদিকে ফিস রয়েছে, সব জমে একাকার হয়ে যাবে। তো আইটেমে আজকে অনেক কিছুই আছে, ঠিক আছে। আর এদিকে অমিত চলে এসছে এই যে মিষ্টি নিতে, তো এই দোকান থেকেই রিম্পা মিষ্টি বলেছে নিয়ে আসতে, তো এই দোকান থেকেই মিষ্টি নিচ্ছে। তো বাকি সব বাজারগুলো আমরা সবাই মিলে গিয়ে করবো, তো সাথে থাকো। ও মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে। তো অনেক দিন ধরে রিম্পা বলছিল যে ফিস্ট হবে, ফিস্ট হবে একটা। তো আমরা যারা পুরীতে গেছিলাম তারা সকলেই থাকবে ফিস্টে। আর অমিত বলছিল ঠিক আছে তাহলে মুরগিটা আমি আনবো ডায়মন্ড থেকে। তো ও সকাল সকাল ভোরবেলা উঠে ডায়মন্ড থেকে চলে এসছে। তো এখন সবে 9টা বাজে, তো তার মধ্যেও পৌঁছে গেছে। ওকে নিতে গেছিলাম ওই জন্যে মুরগিটাকে। আর তার সাথে ওখান থেকে মিষ্টি মিষ্টি নিয়ে এলাম, নিয়ে এসে আর এখানে দোকানেরা বলে এলাম মাংসের দোকানে যে কেটে দেওয়ার জন্যে। তো বললো ঠিক আছে একটু পরে নিয়ে এসো, কেটে দেবো। ততক্ষণ বাজার করতে যাই, এখন লোটে মাছ আনতে যাবো, আর যা যা বাজার আছে সেগুলো সব করতে যাবো। অনেক বাজার বাজার করা রয়েছে, খাবার দাবার আনার জন্য ব্রেকফাস্ট, ওরাও বেরিয়ে গেছে। তো চলো যাই ঝটপট করে সব নিয়ে আসি, তোমরাও থাকো কিন্তু। তো এই যে লোটে মাছ পেয়েছি, লোটে মাছ দিয়ে ফিশ ফ্রাই হবে, দেখবে অসাধারণ রিম্পা বানায়, তো ওই জন্য লোটে মাছ নিতে এসেছি।
না একশো তুমি তো তোমার দাম বললে,
মার্কেটিং চলছে এখন, মার্কেটিং।
আমি যেখান থেকে এসেছি ওখানে আমাদের ওখানে পাও না, তুমি বাসে আনলাম না, খালি জল পড়বে বলে বাসে আনলাম না।
তো এই যে কচুরি নিয়ে যাচ্ছি এখন, সবাই আসবে সবার ব্রেকফাস্টের জন্য। তো আমরা চলে এলাম ওখান থেকে কচুরি বচুরি নিয়ে, লোটে মাছ বোটে মাছ নিয়ে।
তোমার বলে এখন কুম্ভকরণ ঘুমাচ্ছে, আমি বলে দিই
আর এই যে ভদ্রমহিলা যার পিকনিক এখনও, সে এখনও শুয়ে রয়েছে দেখো, ঠিক আছে।
কুম্ভকরণ, ওটা কুম্ভকরণ।
আর এ তুলে যাচ্ছে নাছোড় বান্দা। তো যাই হোক, এগুলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা আবার যাই বাজার করতে, বাজার করতেই যাবো।
উঠবে তো, ওঠো ওঠো, এগুলো দিতে হবে তো, তাড়াতাড়ি ওঠো, ওঠ।
এই যে উঠেছে, অনেক কষ্ট করে উঠেছে।
হ্যাঁ দাঁড়া, অনেক কষ্ট করে এবার কোমর পিঠ ভাঙবে।
হ্যাঁ,
এ নাকি উঠবে নাকি তাড়াতাড়ি, আমি তো জীবনে শুনতে পারবো না। এ যদি অ্যাকচুয়ালি এ যদি কোথাও বাইরে কোথাও যায় তবেই উঠবে, তার আগে কোনোদিনও উঠবে না।
এই যে ঘুরে বেড়াচ্ছে, নিয়ে এসছে এইটাকে অমিত। তো এই যে ভদ্রমহিলা এখন এখানে দেখতে এসছে, ঠিক আছে। আর ওইদিকে আমাদের ড্রেনের লাইন হবে, তাই জন্য ওরা দেখতে এসেছিলো। সব মাপঝোপ আজকে থেকেই শুরু হবে, আগের দিন মাপ নিয়ে গেছে, তো আজকে এসছে খোঁড়াখুঁড়ি স্টার্ট হবে। এবারে হবে তো খুবই ভালো, উন্নয়ন হচ্ছে, কিন্তু তারপরে হচ্ছে ওই গাড়িটা আবার রাত্রে কী করে নিয়ে ঢুকবো সেটাই ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বল, মা মা তো ফোন তুলছে না, গেছে।
যদি খুঁড়ে খাড়ে দেয়, কীভাবে খুঁড়বে ভগবান জানে। তা আমরা বললাম এইখানটা ঝাঁঝরিটা করতে আর ড্রেনটা এইখানে করতে, এরম জায়গায়, তো তাহলে আমাদের সুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ওদিক থেকে জল টলগুলো ধুলে ডাইরেক্ট এদিক থেকে ঝাঁঝরিতে ঢুকে যাবে। তো দেখা যাক, বললো আসবে মেন লোক, সে এসে বলবে কোথায় কোথায় কী হবে। তা আমরা যাই এখন, ওরা খেয়ে নিক, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে বাজারটা করে আনি।
কি আনতে হবে বুঝলে তো?
বাজারটা করে আনি, হ্যাঁ বাজারটা করে আনি, ওরা এলে খাবে নাকি, ওদেরকে বলো তাড়াতাড়ি আসতে।
বাইকটা আগে করে আনবি। কত দূর জিজ্ঞাসা করো তো।
বেঁধে দে। তো অমিত বললো ব্রেকফাস্টটা সব একসাথে করবে, তো চ আগে বাজারটা করে আসি। তো এই চলে এসেছি এখন মুদির দোকানে বাজারটা করতে, তার সাথে আর বাজারেও সবজিগুলোও করে নেবো বাজারে যা যা, এখান থেকে আগে বাজারটা করে নিই। তো ওইদিকে মুদি দোকানের বাজারটা করে মুদি দোকানে রেখে এসেছি, আগে এখানে সবজির বাজারটা করে নিই, তারপরে গিয়ে বাজারটা আবার নেবো। তো এই যে অমিত এখন শসা পাচ্ছে, সালাদ বালাদে লাগবে, ওদিক থেকে লেবু টেবু নেবো, আরও কিছু সবজি নেবার আছে নিয়ে নিই, তারপরে বাড়িতে যাই, বাজারটা করে নিই। বাজারটা হয়ে গেল। ওর এখন ইচ্ছা হচ্ছে কেক খাওয়াবে সবাই, যখন ব্রেকফাস্টে কেক নিচ্ছে, আর বাজারগুলো নিয়ে নিই, নিয়ে বেরিয়ে যাই। আমার বাজারগুলো রাখা রয়েছে এখানে, এই নিয়ে গেলাম।
এটা
একটু ওইটা হাতে দিয়ে দাও না। চ হয়েছে তো বাজার কমপ্লিট। ওই যে ছোট্টখাট্ট বাজার নিয়েছি, নিয়ে এবারে যাই। আর ওরা বেরিয়েছে, এখনও আসেনি, আসুক। তো বাজার নিয়ে চলে এসেছি। এই যে এদিকে এতগুলো বাজার এসছে, রিশু ওদিকে মুরগি পাহারা দিচ্ছে, আর রিম্পা এখন লোটে মাছ নিয়ে বসেছে। লোটে মাছের ফিশ ফ্রাই হবে, এখন কাটাকাটি শুরু করেছে, কাটছে।
ওটাকে দেখলাম।
আর ওদিকে ওই যে বডিগার্ড দাঁড়িয়ে রয়েছে একজনকে গার্ড দিয়ে। কি হয়েছে?
মা দেখে আদর করছে
আদর করে কি হবে, ওটাকে তো খাবি আবার এক্ষুনি।
জানো তো।
ঠিক আছে, তো যাই হোক, বেশি মন লাগাস না। হ্যাঁ, বটি নাওনি কেন?
এই বটিটা দাও তো,
বাবা বটিটা নেবে তো, বটিটা নেবে তো, আমরা মুরগিটা নিয়ে যাই, চ কাটিয়ে নিয়ে চলে এসছে।
আমি দু হাত। আরে খেয়ে নাও, খেয়ে নাও,
ও ওরা বলছে ওরা এলেই খাবে
ওরা আসবে ততক্ষণ খেয়ে নাও না, আমি খেয়ে নিই।
না, ও অনেক কিছু নিয়ে এসছে, কেক টেক আবার খাওয়াবে।
তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে নিই, তোমার খিদে গেছে।
তুমি খেয়েছো?
আমি দাঁত
ঠিক আছিস?
কিরকম মহিলা দেখো, আমি এলাম ডায়মন্ড থেকে, আমাদেরকে ফেলে খেয়ে নিয়েছে।
না, কারণ আমাকে মাছ কাটতে হবে, ওই জন্যই আমি খেয়ে নিলাম।
আমি এর জন্য খাইনি, আমি ওর জন্য
খালি পেটেও মাছ কাটতে পারে না।
ডাকলাম, আমি আবার ডাকলাম, উঠছিল না, আমি আবার ডাকলাম এসে।
আমি ওর জন্য খাইনি।
তো চ চ নিয়ে যাই, গিয়ে কাটিয়ে নিয়ে আসি। চ,
আরে খেয়ে নিচ্ছি।
টাইম লাগবে কিন্তু, খেয়ে যাবে, মুরগি কাটতে টাইম লাগবে।
কি করবি তাহলে, খেয়ে নে চ।
পরে কাটাবো।
মুরগিটা কাটিয়ে নিয়ে চলে এসেছি। অমিতার ছেলে এখন খেয়ে নিচ্ছে, আর আমি যাচ্ছি এখন এই মিক্সারটাকে ঠিক করতে। এই যে মিক্সারটা খারাপ হয়ে গেছে, মানে সুইচটার নবটা ঢুকে গেছে ভেতর দিকে। তো দেখি এখানে এখন সারিয়ে দিতে হবে, নাহলে এখন মশলা ফসলা বাটা মুশকিল হবে। তো যাচ্ছি সেটাই করতে। আর এই যে এখান অবধি হয়েছিল, এবার এখান থেকে জয়েন্ট হওয়া শুরু করেছে, কাজ হচ্ছে এখান থেকে শুরু হয়েছে। তো এখান থেকে হতে হতে আমাদের ঘর অবধি যাবে। তো আমি আর স্কুটি নিয়ে বেরালাম না, কারণ ওরা খোঁড়াখুড়ি করছে বারবার, গাড়ি নিয়ে আসবো এই করবো, ওদের দাঁড়াতে হচ্ছে। তো ওই জন্য বললাম থাক গাড়ি, হেঁটে হেঁটেই যাই। তো হেঁটে হেঁটেই যাচ্ছি এখন, গিয়ে ঠিক করিয়ে আনি। আর এই যে এদিকে বাবা চলে এসছে বাসন টাসন নিয়ে, কড়া টড়া নিয়ে। ওইদিকে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওরা নামছে, দেখতে পেলাম এখন রাস্তা দিয়ে এখান থেকে আসছিল ওরা। তো আমি যাই, আমি আমার কাজে যাই। ঠিক করে নিয়ে চলে এলাম, ওরাও সব ঢুকে গেছে। তো যাই ঢুকি।
কি আর করো, নতুন বুদ্ধি লাগিয়েছে।
নাও হয়ে গেছে। এটা আমিই পারতাম,
হয়ে গেছে, এটা ভালোভাবে রান্না
হ্যাঁ আমিই পারতাম।
এই তোর মা, এই দেখ।
আর ছোট কর, আর ছোট ওই
ওরা এসে গেছে, আমি একটু খেয়ে দিয়ে নিই। এই যে এখানে ব্রেকফাস্ট খাচ্ছে, খেয়ে নিই আমি। যে এখানে সব কাটাকাটি শুরু করে দিয়েছে, আমি তো বসে পড়েছে। রিশু কোথায়?
ওপরে দাদুর সাথে।
ওপরে কি করছো? দাদুর সাথে গেছে। তো ওইদিকে ভিডিও কলে কথা বলছে আর কাজ বাজ শুরু করে দিয়েছে।
সবাই একটাই কথা বলছি, আমি বিকাল 5টা থেকে কাজ শুরু করি।
মুরগিটা মুরগির দোকানে নিয়ে যাওয়ার পরে মুরগির লোকটা দেখে বলছে এটা কি, ঠিক আছে, মানে কাটতে গিয়ে তো আরো অবস্থা খারাপ, ওর হাত ভাত কাঁপছে, মানে চামড়া ওরা ছাড়াতে পারছে না। আর অমিত বলছিল যে চামড়া শুদ্ধ করতে হবে, বললাম না চামড়া শুদ্ধ ওরা খাবে না, ঠিক আছে, মানে ওই গরম জলে ছাড়িয়ে নিতে হবে লোমগুলো। আমি বললাম না ওরকম করে রিশু রিম্পারা খাবে না, তো তুই কাটিয়েই নে। এবারে কাটিয়ে নিয়েছে, দেখতে হয়েছে দেখো খাসির মাংসের মতো পুরো, ঠিক আছে। দোকানদারও বলছে খাসির মাংস, চর্বি বেরিয়েছে দেখো, চর্বি দেখো, মানে অসাধারণ দেশি মুরগি, ডায়মন্ডের জিনিস পুরো। এগুলো হচ্ছে আবার বাড়িতে চড়া, মানে বাড়িতে ঘুরে বেড়ায়, বাগান টাগানে দৌড়ে বেড়ায়, তো সেই জিনিস যা সুন্দর না, জলে শুধু রয়েছে, জলে শুধু চর্বি হাতে হয়ে যাচ্ছে, হাতে শুধু তেল ভর্তি হয়ে যাচ্ছে। তো যাই হোক ধুয়ে নিয়ে ধুতে বলেছে, আর ওদিকে ওরা কাজ বাজ করছে, আর বাকি সবাই চলে এসছে। ফিস্টে যারা যারা অংশগ্রহণ করতে চেয়েছে তারা সকলেই চলে এসছে। ফিস্টের মূল্য হচ্ছে খেটে খাও, ঠিক আছে। তো যে আসবে সবাই খাটবে নিজেদের মতো, খেটে খাওয়া দাওয়া হবে। তো আমি খেটে খাচ্ছি, আমি সকাল থেকে মানে উঠার থেকেও খাটা শুরু করে দিয়েছি, মুরগি আনা থেকে শুরু করে সব। তো আমরা এখন খেটে খাচ্ছি, ওরাও এখন খাটছে ওখানে। আমি মাংসটা ধুয়ে নিই ঝটপট করে।
হ্যাঁ
মাংসটাকে এখন ম্যারিনেট করা হবে। এই যে ভদ্রমহিলা মশলা মশলা দিচ্ছে, ওভেনটা নামাবো, এবারে বাইরে রান্না হবে।
হ্যাঁ, আদা হয়ে গেছে।
ওপরে রিশুকে তুলবো, আমি উঠতে পারবো না, রিশুকে তুলবো। বাবা যাই ওপরে ওঠ, ওপরে ওঠ।
পালিয়ে গেছে? ঠিক আছে, ওপরে ওটা ওভেনটা দে, যেটা চৌকো ওভেনটা ওইটা দিবি, চৌকোটা। হ্যাঁ রান্নার। আর থালাগুলো নামিয়ে নিবি। হ্যাঁ থালা গ্লাস যা আছে নামিয়ে নে। কলা পাতায় খাবো, কলা পাতা, কলা পাতাই খাবো।
সেটাই বল, এই ছিল
এটা রেখে দিচ্ছি তাও। হ্যাঁ ছিল, সব রাখা ছিল না আমার। গ্লাস আছে? হ্যাঁ গ্লাস নামা। প্যাকেটটা ওপরে রেখে দে, প্যাকেটটা ওপরে রেখে দে।
করবি না।
একখানা সবসময় এইটা।
যা ছাড়।
শুভ্রাদির কি কাজ আছে?
হ্যাঁ
কিছু কাজ দিচ্ছে না আমাকে।
কাজ করবে বলে তো বসে দাঁড়িয়ে রয়েছে এখানে।
না, আমি তো কাজের জন্য ডাকি না, আমি গল্প আড্ডা দেওয়ার জন্য ডেকেছি,
শোনো,
হ্যাঁ তাহলে ওপরে গিয়ে চুপচাপ বসে থাকুন না, বাইরে হবে, বাইরে রান্নাটা বাইরে হবে,
আনন্দ করার জন্য।
গায়ে হাত
রান্নাটা বাইরে যাব।
বাইরেটাই বসবো। হ্যাঁ বাইরে বসেই মজা হবে।
বাইরেই রান্না হবে, একটা মানুষ
রিশু একটা গান মান লাগা তো, স্পিকারটা নিয়ে আয় ওপর থেকে, যা ব্লুটুথটা নিয়ে আয়, এসে লাগা ওখানে।
সবাই হয়ে গেছে।
এখন ম্যারিনেট করে নিচ্ছি, ম্যারিনেট করে নিই।
বিটটা দেখো পুরো,
বেশি মশলাতে দেয়নি, আসল মশলা সব কড়াতেই যাবে। এতে জাস্ট একটু নুন হলুদ সর্ষের তেল বর্ষের তেল দিয়ে ম্যারিনেট।
এটা ভালো হয় গো, হাইব্রিড নাকি এরপর রিয়েল
এদিকে ডাল কমপ্লিট হয়ে গেছে, বাকি রান্না বাইরে হবে।
এই অমিত, এটা সিঁড়ির ওখানে রেখে আসো তো, যাতে কেউ না ধরে।
এখানে রিশু এখন ক্যারাম খেলতে বসেছে। তো যাই নিচে কত দূর হলো দেখি, বাইরে তারপরে ওভেনটা লাগাতে হবে, বড় ওভেনটা এখানে হবে না, বিরাট চলছে।
বাদ বাকি পেঁয়াজ এখানে রেখে দেবো।
হয়ে গেছে আলু ভাজা?
কি
বাইরে লাগিয়ে দেবো তাহলে গ্যাস?
কি গ্যাস লাগাবে?
বাইরেই লাগিয়ে দিই, বাইরেই করো,
পাউরুটিটা ভাজবে না, ওতেই ভেজে নিস।
ওখানেই ভেজে নেবে, আবার কি হবে, হালকা করে দেবো।
তাহলে বাইরে নাও, বের করে নাও,
সব বের করে তুলো দিয়ে।
গ্যাসের
তারপরে এন্দা পরিষ্কার করে আমি ঢুকিয়ে দিচ্ছি।
না মরে গেছে আমার তো
ধনিয়া পাতাটা আমি জানি ভালো।
হয়ে গেছে, জ্বালাবো।
হ্যাঁ হ্যাঁ, বললে পাউরুটিটা ভালো।
প্যাকেটটা কাটো তো। হ্যাঁ, মিন্টি তো আমাকে বলেছিল।
ঠিক আছে না?
তো এখন লোটে মাছের ফিশ ফ্রাইয়ের জন্যে সব সরঞ্জাম তৈরি করা হচ্ছে। তো বিস্কিটের গুঁড়ো বলেছিল, বিস্কিটের গুঁড়ো বললো বিস্কিটের গুঁড়ো আনবে না, পাউরুটির গুঁড়ো। পাউরুটির গুঁড়ো পাইনি, তো সেই জন্য বলছে পাউরুটি আনবে, তাহলে গরম করে মিক্সিতে দিয়ে রেডি করে নেবো। তো ওই জন্য এখন পাউরুটিটাকে রেডি করছে। এখানে ওভেন লাগিয়ে দিয়েছি, চিকেনটা এসে গেছে, ও এসে রান্না করবে। আর এদিকেও পাউরুটিটা রেডি করে নিক, তাহলে ও লোটে মাছের ফ্রাইটাকে রেডি করবে। একদম আস্তে করে জ্বালিয়েছি, নাহলে পাতলা করা তো পুড়েই যাবে। এই ভদ্রমহিলাকে দেখি কী করছে। কি গো কত দূর কি হলো? চলো ভাতটা বসিয়ে দাও, চলো।
ভাত বসিয়ে দিই।
এই যে অমিত এখন চলে এসছে চাল ধুতে, অমিত চাল ধুচ্ছে। আর ওইদিকে ওই কি বলে ফিশ ফ্রাই ওটা তৈরি হয়ে গেছে পাউরুটিটা, আবার মিক্সিতে গিয়ে শুধু মিক্সারে গিয়ে ওটাকে গুঁড়ো করবে। আজকের পিকনিকের অর্গানাইজার হচ্ছে এই যে ভদ্রলোকটা, ঠিক আছে? এটা বলার কারণ আছে, এটা পরে বুঝতে পারবে। ওর কাছে অনেক জায়গা থেকে ফোন টোন আসবে, ঠিক আছে?
তো চালটা ধোয়া হয়ে গেছে, এবার আমরা ওভেনটা জ্বালিয়ে এখানে বসিয়ে দেবো ভাতটা ততক্ষণ, আর মাংসটা লাস্টে হবে। গরম গরম মাংস খেতে অসাধারণ হবে। আর মাংস তো বললাম এটা তো মুরগি না, আমরা যে খাসি। তো চলো ওভেনটা জ্বালাই, ততক্ষণ ধুয়ে নিই, এসে ভাতটা বসিয়ে দিই। ভাত বসে গেছে, ওদিকে গান টান একটু চালানো হয়েছে, আর এদিকে চলছে এখন ফিশ ফ্রাই রেডি করা, ফিশ ফ্রাই রেডি করা চলছে
ঠাটা পড়া রোদ, ঠাটা পড়া রোদ।
মাছটা সেট করবে কি?
ওইদিকে। এদিকে এখন ফিশ ফ্রাই চলছে, চলুক। আর ওটা হলেই তারপরে চিকেনটা শুরু হবে। এদিকে ফিশ ফ্রাই করা হবে। আমরা দুজনে এখন ভাত দেখতে যাচ্ছি।
এই কেক নে সবাই এই সবাই কেক খাও।
কেক খাওয়া, কেক খাওয়া সবাইকে। সবাই কেক নিয়ে এসছে সবাইকে খাওয়াবার জন্য। কেকটা দিক, কেকটা কই? এখন ফিশ ফ্রাই করতে করতে এদের মধ্যে আলোচনা হচ্ছে যে ফিশ ফ্রাইয়ের দোকান দেবে, হ্যাঁ ফিশ কাটলেটের দোকান দেবে। এখন ওরা এইসব করতে করতে এখন ওদের মধ্যে ভাবনা আসছে যে ওরা এখন ফিশ কাটলেটের দোকান দেবে,
দোকানটা কখন দেবে সেটা বল। ওরা দোকান দেবে এমন টাইমে যখন সব দোকান বন্ধ হয়ে যাবে, তখন গিয়ে দোকান খুলবে।
না, আমাদের মতো পাবলিক আছে
রাত 12টাও একটা দোকান হয়।
যারা দোকান বন্ধ হওয়ার পরে বেরোয়,
মদ খায়, তারা রাত্রির বেলায় কিনতে আসে।
ওরা মদের ঠেকটা
মানে মানে স্বাদটাও বুঝতে পারবে না তারা যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। ঠিক আছে, গেল আর যা পয়সা দিয়ে, উল্টে দুটো দুটো পয়সা বেশিও নেওয়া যাবে, বুঝতে পারবে না নোটটা কত দিচ্ছি।
আর রাত্রিবেলা তো বেশি দামে বিক্রি হয়।
তো ভাতে এসে গেছে ফুড। এত তাড়াতাড়ি হয়েছে, আর একটু হবে। কখন রান্না হবে, কখন খাওয়া দাওয়া হবে দেখি এখন। ওদিকে তো এখন ফিশ ফ্রাই নিয়ে চারজন বসেছে, তো এখন সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত, এই জন্য একটু সবাইকে আবার টিফিন করাচ্ছে, একটু কেক খাওয়াচ্ছে সবাইকে।
এবার তুমি তাকে বলে বলো, তাকে বলে বাইবেল বইটা নিয়ে আসতে কি কি লাগবে।
তো এই যে আমাদের রাঁধুনি চলে এসছে এবারে ডাইরেক্ট একদম স্পটে, আর সবাই বসে পড়েছে এবার রান্নাবান্না দেখতে। রান্নাবান্না সব রেডি করে নিয়ে এসছে, ওদিকে তেল দিয়ে দিয়েছে, ওদিকে ফিশ কাটলেটগুলো আগে বানিয়ে নেবে।
ওই শোকো জোয়ানের গন্ধ।
এদিকে ফিশ কাটলেট ভাজা তো হচ্ছে, আর এদিকে দুজন মিলে পরিষ্কার করছে বাড়ি। ঠিক আছে, বাবা এলে চুপচাপ থাকে না, সব পরিষ্কার পরিষ্কার শুরু করে দেয়। তো দুজনে মিলে এখন পরিষ্কার করা শুরু করেছে বাড়ি। সবাই চিন্তায় বসে আছে যে কখন খাবারটা রেডি হবে আর কখন খাবো। চ বসে না থেকে চ আমরা কলা গাছটা কেটে আসি, কলা পাতা নিয়ে আসছি। তো এই যে ভদ্রলোক এখন ভাজতে ভাজতে টেস্ট করে দেখছে।
অসুবিধা খাবে এই যে আমার এখানে। হ্যাঁ ভাই,
ঠিক আছে, টেস্ট কর, নিয়েছিস তো, লুকিয়ে লুকিয়ে টেস্ট কর।
আমি কেন টেস্ট করবো? তুই টেস্ট কর না, তুই তো নিয়েছিস।
তুই তো নিয়েছিস নেওয়ার জন্য। হাতটা দেখি, হাতটা দেখা।
কোথায় হাত দিবি? হাত তো ফাঁকা, খালি আমার দিকে খালি ক্যামেরা করে দেখাবো না।
হ্যাঁ পেছনে কেন হাত? ঠিক আছে, একটু টেস্ট করি, টেস্ট। বিবাহবার্ষিকী পালন করছে।
না দরকার নেই, আমার কাছে কাজ নেই।
না, এটা নতুন কিছু নয়, তো বুক ভাঙা পাথর হয়ে যাবে একই হয়ে রয়েছে, এসব শুনেও কোনো এফেক্ট দেয় না।
এটা ওর সবসময়
চলো ওদিকে রান্নাবান্না হচ্ছে, আমরা ততক্ষণ কলা পাতাগুলো কেটে নিয়ে আসছি, কারণ কলা পাতায় খাওয়া হবে আজকে। যখন ফিস্ট হচ্ছে তখন ভালো রকমভাবে হবে, তো কলা গাছে কলা পাতায় খাবার মজাই আলাদা। তো কলা পাতাটা নিয়ে আসছি গিয়ে। তো এই যে কলা পাতা কাটা হয়ে গেছে, কলা পাতা দুজনে নিয়ে যাচ্ছি, দিয়ে আমাকে আর একটা দে, দুটো দুটো করে নিয়ে যাই। পেঁয়াজ দিয়ে দিয়েছে, রান্না স্টার্ট। চিকেন
একবারে মিক্সারে বেটে নি, পরে না তরকারিটা অল্প অল্প করে দেওয়া যাবে। আমি ওই সব করে সব বাটলাম।
নোংরা জল
ফ্রিজের টক দই আছে, নিয়ে আসো।
চিনি একবার নিয়ে আসবে, ওটাও নিয়ে আসবে।
চিকেনটাকে কাটছে তখন এরকম করছে।
বুঝতে পারছে না, সব যা দিচ্ছি সব ঢেলে দিচ্ছে।
এখানে চিকেনের কালার এসছে দেখো, অনেক কিছু মিক্স করেছে এই ভদ্রমহিলা, ঠিক আছে।
বাজে হলে এরা দুজন রয়েছে তাই। হ্যাঁ, এরা দেখ
হ্যাঁ ঠিক আছে, তুই সকাল যে জোর জবরদস্তি তুলেছিস সেটারই তোর সাথে বদলা নিচ্ছে, বুঝতে
লঙ্কার গুঁড়ো দাও, কালারটা আসবে, নাহলে
ও আসলে ঘুমটা পুরো হয়নি তো, মাথা কাজ করছে না।
পেরেছিস? হ্যাঁ ওটারই বদলা নিচ্ছে।
দই, টক দই তো।
এখনই টেস্ট শুরু করে দিয়েছে, মশলা দেখছে, ঠিক আছে, ঠিকই হবে। কালার আসছে আস্তে আস্তে, অসাধারণ। ভালো যদি হয় ওর ক্রেডিটে চলে যাবে, ঠিক আছে, আর খারাপ যদি হয় তাহলে এর ওপরে যাবে বদনামটা। মাংস সেদ্ধ হয়েছে? আর কতক্ষণ হবে?
5 মিনিট।
তাহলে কাঁচা খেলি তার মানে, ঠিক আছে, তার মানে আমি কাঁচা ছিল, ঠিক আছে। আর 5 মিনিট কষাবি, তারপর 10 মিনিট জল দিয়ে ফোটাবি। এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব মশলা টশলা তুলে নিয়ে চলে যাচ্ছে, গ্যাস নিয়ে চলে গেছি। এবারে ভেতরে রান্না হবে, একটু কিছু বাকি রয়েছে, পাঁপড় টাপড় ভাজবে, মশলা টশলাগুলো তুলে নিয়ে যাই। গিয়ে এবার স্নান ফানগুলো করতে হবে, আমি তো স্নান করবো, আমিও স্নান করবো। এগুলো সব ঢুকিয়ে দিই। এদিকে সব সালাদ কাটছে।
হয়ে যাবে, কিন্তু ওদের মনে হচ্ছে কম হচ্ছে।
বুঝতে পারছি, আসলে বড় হাঁড়ি তো।
এখন এই যে খাবার দাবার নিয়ে সব আস্তে আস্তে করে ওপরে উঠছে। আমি চান করবো, রিশু চান করতে ঢুকেছে। তো ওপরে খাবার দাবার ব্যবস্থা, ছাদে ভেবেছিলাম করবো, ছাদে এখনও রোদ, এখনও ছাওয়া পড়েনি, তো ওই জন্য এইখানেই খাওয়া দাওয়া হবে আজকে। এই ভদ্রলোক এখানে শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে, খাবে, পেটটাকে খালি করছে, রেডি হচ্ছে খাওয়া। হ্যাঁ, আর এইখানে খাওয়া দাওয়ার বসে গেছে সবাই, ওদিকেও বসে গেছে সব, আর এখানে এই ভদ্রমহিলা বসে রয়েছে।
না,
তুমি এই থালাটা নিয়ে নাও,
আমি দেবো, আমি লাস্টে খাচ্ছি, কিচ্ছু হবে না।
নিয়ে নাও না, সব পাড়া
না না না, আমি লাস্টে নিচ্ছি,
না
আরে
আমি দিই।
হয়ে গেছে।
একসাথে খাবো, বসে আছি তো।
ওই গোল গোল গুলিগুলো পেয়েছিলে না গলে গেছে?
আরে নে।
পাই।
খাওয়া দাওয়া কমপ্লিট, তার সাথে মানে মাঝামাঝিও কমপ্লিট। তো এইখানে দেখো টোটাল একদম পরিষ্কার করে পুরো ধুয়ে টুয়ে দিয়েছি একদম। আর ওরা বাসন টাসন মাজছে, এখানে কিছু বাসন বড় বড় যেগুলো ছিল কড়া টড়া খুন্তি টুন্তি সেগুলো সব ধুয়ে দিয়েছি। এই যে আমি আর অমিত মিলে এখানে এখন পুরোটা ধুয়ে দিলাম।
বাদ বাকিটা দিয়ে দে,
তো এই যে সবাই চলে গেছে, এখন ঘরটর ঝাঁট দিচ্ছে, পরিষ্কার করছে, পুরো ওপর থেকে ঝাঁট দিতে দিতে নেমেছে।
বাদ বাকিটা দিয়ে দে। আস্তে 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 বন্ধ করে দিবি
ওরা বাড়ি বেরিয়ে গেল এক্ষুনি চারজনে।
সবাই।
অমিত বাথরুমে গেছে একটু। আর এই যে ভদ্রমহিলা কি বলছো,
এরা চোখে দেখে না আমি কাজ করতে, এই পরিষ্কারগুলো কে করছে? হ্যাঁ
আমরা কি বলেছি এই কাজ করনি?
না, এই যে আমাকে শুধু বলছে যে আমি বসে বসে ভাষণ,
কে বলেছে এই কথাটা?
ওই যে বাথরুমে আছে।
ও বলেছে, ওকে বলো, আমাকে কেন বলছে? তো চলে এলাম, তো একটু তরকারিটা গরম করি, তরকারিটা গরম করতে দেবো, খাবে যাবে, রিম্পার খিদে পেয়েছে। এই যে গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে রিম্পা একটু রেস্ট নিচ্ছে, খিদেও পেয়েছে, কারণ ও ভালো করে ভাত খায়নি, খেতে পায়নি। ওই রান্না করলে ওর একটাই প্রবলেম, খেতে পারে না। এই যে ভদ্রমহিলা শুয়ে রয়েছে, আর এখানে একটা ঘুম মারে দিল এতক্ষণ ধরে।
আমার পেট ব্যথা করছে
পেট ব্যথা হচ্ছে খিদেতে, দুপুরে খাওনি কেন ভালো করে?
মারাত্মক। আমি এই রান্নাই খেতে পারবো কিনা তাই সন্দেহ,
খেতে পারবে পারবে। তাহলে ভাজা আছে তো, ভাজা ভুজি আছে তো,
মারাত্মক ব্যথা।
ওই আলু ভাজা সকালে করেছিল মানে মা, ফুলকপি আলু। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ভদ্রমহিলা রেডি হচ্ছে
নাহলে তুমি শাশুড়ির সাথে শুয়ে পড়ো।
কার সাথে?
শোবে দেবে। তো
শাশুড়ি
হ্যাঁ, সারা রাত পুরো ঘুম শেষ হয়ে গেছে।
চলো এই ভিডিওটা এটুকুনি রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে।
আমি আর সেল লাগাই তো একবার করে।
আপাতত টাটা।